লন্ডনের টাওয়ার হ্যামলেটসের মনিয়ার রোডে নিজ বাসায় প্রায় পঞ্চাশ বছর বয়সী এক বাংলাদেশি মাকে ছুরিকাঘাতে হত্যা করার অভিযোগে তার একমাত্র ছেলে লায়েক মিয়াকে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করা হয়েছে। বৃহস্পতিবার মেট্রোপলিটন পুলিশ মনিয়ার রোডের একটি বাসায় ছুরিকাঘাতের খবর পেয়ে সেখানে পৌঁছে আহত অবস্থায় ওই নারীকে উদ্ধার করে পরে প্যারামেডিকদের চেষ্টার পরও ঘটনাস্থলেই তাকে মৃত ঘোষণা করা হয়। পরদিন শুক্রবার লায়েক মিয়াকে হত্যাকারী সন্দেহে গ্রেপ্তার করে পুলিশ। তাকে হত্যার অভিযোগে অভিযুক্ত করে শনিবার টেমস ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। আদালত তাকে রিমান্ড নেয়ার অনুমতি দেয়।
আপনি কি বেকার, এইচএসসি পাস, স্মার্ট? তবে আপনাকেই আমরা খুঁজছি আপনার শহর বিয়ানীবাজারে। বুকি স্মার্ট কল সেন্টার দিচ্ছে ষাট জন তরুণ তরুণীর চাকুরির সুযোগ। মাত্র আট ঘন্টা ডিউটিতে ছয় থেকে দশ হাজার বেতন, রয়েছে বোনাস, ছুটি ও প্রমোশন। সিভি পাঠান এখনই স্ক্রলে থাকা নাম্বারের হোয়াটসঅ্যাপে।
সোমবার তাকে ওল্ড বেইলি নামে পরিচিত লন্ডনের সেন্ট্রাল ক্রিমিনাল কোর্টে হাজির করা হলে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। স্থানীয় সূত্র জানায়, নিহত নারী ছিলেন পাঁচ কন্যা সন্তানের জননী এবং লায়েক ছিলেন তার একমাত্র ছেলে। হত্যার সময় নিহত নারীর স্বামী স্থানীয় মসজিদে এশার নামাজি ছিলেন। ধারণা করা হচ্ছে ওই ফাঁকে পূর্ব পরিকল্পিতভাবে বা হঠাৎ উত্তপ্ত বাক্য বিনিময়ের পর এই ঘটনা ঘটে থাকতে পারে। হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরিটি বাইরে থেকে আনা হয়েছিল নাকি ঘরের রান্নাঘর থেকে নেওয়া হয়েছিল এ বিষয়ে নিশ্চিত করেনি পুলিশ। জানা গেছে, অভিযুক্ত লায়েক মিয়া নিজে ওই বাসার ঠিকানায় বাস করতেন না। নিহত নারীর গ্রামের বাড়ি সিলেটের সুনামগঞ্জে। তার মৃত্যুর খবর যুক্তরাজ্যের পাশাপাশি বাংলাদেশি প্রবাসী মহলেও শোকের ছায়া ফেলেছে। টাওয়ার হ্যামলেটস সহ যুক্তরাজ্যের বাংলাদেশি কমিউনিটিতে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এমন ঘটনায়। কমিউনিটির মানুষ জানান, এটি একটি অস্বাভাবিক ঘটনা। কমিউনিটিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই ঘটনা। অনেকের এই প্রশ্ন, মানসিকভাবে সুস্থ কোনো সন্তানের পক্ষে কি এমন ঘটনা ঘটানো সম্ভব? পুলিশের সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ রয়েছে। তারা আমাদের জানিয়েছে এই ঘটনার পেছনে আর অনেক কিছু আছে যা এখনই প্রকাশযোগ্য নয়।